আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Faiza RannaGhor-এ আপনাদেরকে স্বাগত। আজকে Faiza RannaGhor-এ আজকে বৃষ্টি হইতেছে, বৃষ্টির দিন আমি একটা যে দেশি মুরগি আলু দিয়া ঝোল করব। হ্যাঁ, আপনার বিভিন্ন পাক তো রেসিপি দেই, আজকে এই রেসিপিটা হইছে দেশি মুরগি আলু দিয়া ঝোল। তো আমি তো আমার মতো করে পাকাইমু। এই যে দেখেন পেঁয়াজ দিয়ে দিছি কড়াইয়ের মধ্যে, তেলটা যখন গরম হয়েছে পেঁয়াজ দিয়ে দিছি। এখন অত বেরেস্তার মতো করবো না আমি, এখন আদা রসুন দিয়ে দিব একটু, হ্যাঁ হালকা একটু বয়েল হইলেই এই তো দেখেন দেশের পরিস্থিতিও ভালো না। হ্যাঁ, আমার ঘরে আমি কিছু মুরগি পালি, ওইখান থেকে আর কি একটা রাতা মুরগি জবাই করছি, অত বড় না, হয়তো বা সব ফালায় টালাইয়া 1 কেজি হইতে পারে কিংবা একটু কম বেশি, 100 গ্রাম কম বেশি হইতে পারে। তো এই পাকটা আপনি সবাই এইভাবেই পাকায়, এটার মধ্যে কোনো ক্রেডিট নেওয়ার কিছু নাই। এই দেখেন আমি আদা রসুন দিয়ে দিছি, পেঁয়াজের সাথে আদা রসুন দিয়ে দিছি। এখন আমি মশলাটা আস্তে আস্তে দিয়ে দিব। এই যে দেখেন লবণ যে পরিমাণ মতো দিয়ে দিছি, কারণ এটা একটু ঝোল ঝোল করবো তো। এই যে আমি হলুদ দিছি, এই যে আমি দেখেন এই জায়গায় দইনা দিছি, আর এই যে মরিচ দিলাম। আমি আপনার গরম মশলাটা এখন দিব, আমার হাতে বানানো গরম মশলা। এই যে দেখেন এখন গরম মশলাটা দিয়ে দিছি। আমি সহজ একটা হিসাব বইলা দিয়ে 1 টেবিল চামচ করে দিছি, আমি সব 1 টেবিল চামচ করে দিছি, একদম সহজ। আর যদি আপনারা 4 চামচ দিয়ে দেন, 2-4 চামচ করে দিবেন। যেহেতু একটু ঝোল করুম, আমি আবার পরে কাঁচামরিচ ব্যবহার করবো, যার কারণে এই দেখেন আমি তেজপাতা আর অন্য দুই একটা মশলা আমি আনাম দিয়ে দিতেছি। এই যে একটু দারচিনি, এলাচ, এগুলো আমি আনাম দিয়ে দিলাম।
হ্যাঁ, আপনারা ফাইজা রান্নাঘরে যারা সবসময় আমার পাকগুলা খেয়াল করেন, দেখেন, হ্যাঁ, আপনারা এই যে দেখেন আমি এখন জিরা আর গোলমরিচ দিয়ে দিলাম। জিরা তখন আমি প্রথম কিন্তু আপনারা হয়তো খেয়াল করছেন দেই নাই, এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ আর জিরা। যদিও আমার গরম মশলার মধ্যে সব কিছু দেওয়া আছে, তারপরেও আমি মানে ঝোল করুম তো এই জন্য যাতে ঝোলের মধ্যেও ফ্লেভারটা থাকে আলু দিয়া। তো যারা আমার ফাইজা রান্না করে আছেন আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপনারা পুরোপুরি দেখেন, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কোনো কিছুই বোঝা যায় না। এই জন্যে দেখেন আমার এই যে তেল ছেড়ে দিছে মোটামুটি, এখন এই যে একটা পর্যায়ে এসে গেছে। এই যে এই মুহূর্তে আমি আলু আর গোশটা দিয়ে দিলাম। আলু আমার এখানে আছে আপনার আধা কেজির থেকে একটু কম, আধা কেজির থেকে একটু কম। আর মুরগিটা হচ্ছে আপনার 1 কেজি। এই যে দেখেন আমি মশলার সাথে এখন মিশিয়ে দিছি। আমি ফ্লেভারের জন্য পরে একটু কাঁচামরিচ দিব, আপনারা দেখবেন। তো আপনারা আমার চ্যানেলটারে পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর আমার তো মাজায় ব্যথা, আমার কাজে আজকে আমার মানে ফাইজার দাদি, আমি তো ফাইজার দাদা, ফাইজার দাদি আজকে আমার পানি টানি আগাই দিচ্ছে, সহযোগিতা করছে। অন্য অন্য দিন আমার মেয়ে করে, আজকে মেয়ে বেড়াইতে গেছে। এ দেখেন আমি একটু পানি দিয়ে দিলাম, গরম পানি। এটা কিন্তু গরম পানি, এটা ঝোল ঝোলের জন্যে। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার ইউটিউবে পাকটা দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজে দেখেন তারা ফলো দিবেন, আর এরম শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের মতামত আমি পাইছি অনেক। এই যে দেখেন আমি আমার মশলার মতামত পাইছি যে মশলার রেসিপি আরেকটা দিতে অনেকে বলছে, তারপরে আচারের অনেক ইয়ে পাইছি আমি। হ্যাঁ, তো আপনাদের মতামত অনুযায়ী আমি একবারে তো সবাই মতামত অনুযায়ী পাক করা যায় না, আমি একজন একজন করে আমি চেষ্টা করবো সবাই মন রক্ষা করার জন্যে। এই জন্যে আপনারা ফাইজা রান্নাঘরের সাথে আছেন, থাইকেন। হ্যাঁ, এই যে আমি একটু ভাজা জিরা দিয়ে দিচ্ছি, নামায় নামায় ফেলামু তো, একটু ভাজা জিরা দিয়ে দিছি।
তো পাকটা যদিও আপনার দেখতে দেখা যায় একদম সহজ সরল একটা পাক, কিন্তু খাইতে অত্যন্ত মজা। আপনারা যারা দেশি মুরগি পাক করে খান তারা সবাই জানেন। আর দেশি মুরগির কথা বলার কিছু নাই, দেশি মুরগি খায় নাই বাংলাদেশে এমন কেউ নাই, সবাই খাইছে। তবে এক এক হাতে এক এক রকম মজা লাগে। এই জন্যে আমার ভাবে আমি পাক করছি, আপনারা যদি পছন্দ হয় এইভাবে একবার পাক কইরা আলু দিয়ে এরকম ঝোল ঝোল করে পাক করেন, দেখবেন হ্যাঁ মানে সেই রকম মজা লাগে খাইতে। এই জন্যে আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়ায় একদিন ছিলাম না, এখন আসি, আবার একদিন থাকবো না। দুনিয়াটা আসলে থাকার জায়গা না। এই দুনিয়ার মধ্যে দেখেন কত ফেসনা ফেসাদ চলতেছে, ছাত্র ভাইরা মরতেছে। এই জন্য আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।